আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে, সবাই ভয়ে কেঁপে মরে। সরেয়া, সরেয়াতে Anarash, Anarash je mukut pore, খুশিতে রাজা মাথা নাড়ে। রস্বই, রস্বইতে ইলিশ, ইলিশ মাছে ভয়ে ভয়ে পদ্মা নদী পার করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল রয়েছে তাক করে, কখন ইঁদুর ধরা পড়ে। রস্যৌ, রস্যৌতে উট পাখি, উট পাখিটি মুখটি তুলে দেখে ধরা পড়েছে ভুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষায় সবাই অতীত ভুলে মেতেছে কাজে প্রাণ খুলে। রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়, খোঁজে কখন ওপারে নেয়। এ, এতে একতারা, একতারা তো বাজিয়ে বাউল গাইছে গান প্রাণ খুলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত যে ধীরে ধীরে ঘুরছে বনে সুর তুলে। ও, ওতে ওরাং উটাং, ওরাং উটাং লাফিয়ে বেড়ায় গাছের ডালে ডালে। ও, ঔতে ঔষধ, ঔষধ খেতে তিতো বেজায়, ছুটু যে তাই পালিয়ে বেড়ায়।